আপনারা তো এখানে অধিকাংশ লোকই বিবাহিত, আপনাদের উকিল বাপ আসেনি? উকিল বাপ আসেনি আপনাদের? আছে, এটা আমাদের সমাজে আছে। আপনার মেয়ে পক্ষের আত্মীয় স্বজন এবং ছেলে পক্ষের আত্মীয় স্বজন উপস্থিত থাকার পরেও উকিল বানানোর যে প্রথা, এটা একদম মানে অপ্রয়োজনীয় এবং ভিত্তিহীন একটা প্রথা। আমাদের সমাজে এটা কি হয়েছে, চালু হয়েছে। আচ্ছা, ধরে নিলাম যে ওই কাবিন নামার মধ্যে উকিলের সাইন করার একটা জায়গা আছে, ওইখানে না একজন সাইন করলো, কিন্তু সে কি আমার বাবা হয়ে গেল? উকিলের প্রয়োজন কখন হয়? যখন ধরেন ছেলে পক্ষের আত্মীয় স্বজন বা অভিভাবক নাই, তো তারা একজনকে উকিল বানাই দিবে তাদের পক্ষ থেকে, যে আপনি আমাদের পক্ষ থেকে কি করবেন, ইজাব কবুল করবেন। বা মেয়ে পক্ষের আত্মীয় স্বজন বা অভিভাবক নাই, তারা একজনকে উকিল বানায় পাঠাইলো যে আপনি আমাদের পক্ষ থেকে কি করবেন, ইজাব কবুল করবেন। তো তখন যখন আত্মীয় স্বজন বা অভিভাবক উপস্থিত না থাকে, অভিভাবকের পক্ষ থেকে একজনকে উকিল বানাইতে হয়, তখন উকিলের প্রয়োজন হয়। তাও সেটা উকিল বাপ না, কিনা উকিল বাপ না। এই যেমন ধরেন আমাদের বর্তমানে একজন প্রবাসে আছে, সে দেশে কি করতেছে, বিয়ে করতেছে মোবাইল ফোনে। এইখানে একটা গুরুত্বপূর্ণ মাসালা আপনাদেরকে বলি, শুধু যদি ওই প্রবাসী ব্যক্তি, যেই ছেলে বাহিরে আছে, সে যদি মোবাইলের মধ্যে বা ভিডিও কলে শুধু বলে যে কবুল কবুল কবুল, তাহলে বিয়ে হবে না। যদি উকিল না বানায়, যদি উকিল এই দেশের মধ্যে যদি তার পক্ষ থেকে কোনো উকিল না বানায়, যে তার পক্ষ থেকে কি করবে, ইজাব কবুল না করবে, ইজাব কবুল করবে, এরকম একজন উকিল যদি দেশে সে নির্ধারণ না করে, না বানায়, তাহলে শুধু ওই দেশে বৈশা ভিডিও কলে বা অডিও কলে কবুল কবুল বললে কি হবে না, বিবাহ সংগঠিত হবে না। তাহলে ওই লোক এখানে নাই, ওই লোক একজনকে উকিল বানায় পাঠাইছে যে ভাই আপনি, আমি রাজি আছি, এত এত মোহর দিব, হ্যাঁ এইভাবে এইভাবে আপনি আমার পক্ষ থেকে ইজাব কবুল করেন। তো সে বলবে যে আমি অমুকের পক্ষ থেকে কি করলাম, কবুল করলাম, যে অমুকের ছেলে অমুকের পক্ষ থেকে এত টাকা দেনমোহরে আমি কি করলাম, এই মেয়েকে অমুকের স্ত্রী হিসাবে কি করলাম, কবুল করলাম। এইভাবে যদি কবুল করে, যেহেতু সে আমাকে উকিল বানাইছে, আমি যদি তার পক্ষ থেকে এইভাবে কি করি, কবুল করি, তাহলে কি হয়ে যাবে, বিবাহ সংগঠিত হয়ে যাবে। আর সে কাউরে উকিল বানায় নাই, ওইখানে বৈশা ভিডিও কলে কবুল বলছে, বিয়ে হবে না। কি বিয়ে হবে না। তো উকিল এই সমস্ত ক্ষেত্রে প্রয়োজন হয়, কিন্তু আমাদের দেশে সব আত্মীয় স্বজন উপস্থিত আছে, একজন উকিল বানায়। তা উকিল আপনি বানান, আত্মীয় স্বজন থেকে বানান, উকিল বানাইবো যেমন রক্তের সম্পর্কের বাহিরে, মানে যারে বাপ ডাকা যাইব, সামাজিক সম্পর্কে ভাইটাই লাগে না, সামাজিক সম্পর্কে চাচা মামা জ্যাঠা এরকম লাগে, এরকম লোককে উকিল বানাইবো যাতে বাপ ডাকা যায়। কারণ ওই চাচা জ্যাঠা মামারে ওদেরকে আমরা বাপের মর্যাদা দেই, আমাদের সমাজে এটা আছে। তো এরকম লোককে উকিল বানায়, বানায় কি করে, বিয়ের কয়দিন পরে ওই উকিল বাপের বাড়িতে বেড়াইতে যায়, স্বামী স্ত্রী মিলে ওইখানে থাকে। কিসের পর্দা, কিসের কি, বাপ তো বাপই, উকিল বাপ হোক আর যেই বাপই হোক, পর্দার কোনো বালাই নাই।